নবায়নযোগ্য শক্তি বা renewable energy হলো এমন শক্তির উৎস যা স্বল্প সময়ের ব্যবধানে পুনরায় ব্যবহার করা যায় এবং এর ফলে শক্তির উৎসটি নিঃশেষ হয়ে যায় না। বিভিন্ন প্রাকৃতিক উৎস যেমন সূর্যের আলো ও তাপ, বায়ুপ্রবাহ, জলপ্রবাহ, জৈব শক্তি, ভূতাপ, সমুদ্র তরঙ্গ, সমুদ্রতাপ, জোয়ার ভাটা, শহুরে আবর্জনা, হাইড্রোজেন ফুয়েল সেল ইত্যাদি নবীনকরণ শক্তির উৎস হিসেবে বিবেচিত হয়। সারা পৃথিবীতে নবায়নযোগ্য শক্তির বিদ্যুতের উৎপাদন দিন দিন বাড়ছে। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ মানুষের বিদ্যুতের চাহিদার পঁচাশি শতাংশ নবীনকরণ শক্তি বা renewable energy থেকে পূরণ করা হবে। নবায়নযোগ্য শক্তির প্রকারভেদ উপাদান। সৌরশক্তি, যা আমাদের সৌরজগতের কেন্দ্রীয় নক্ষত্র, যা একটি বিশাল গ্যাসীয় পিণ্ড, এর কেন্দ্রে ফিউশন বিক্রিয়ার ফলে বিশাল পরিমাণ শক্তি উৎপন্ন হয়, যা আলোক ও তাপ রূপে পৃথিবীতে পৌঁছায়। প্রধানত দুটি উপায়ে সূর্য থেকে শক্তি সংগ্রহ করা হয়। প্রথমত সূর্য থেকে আলোক শক্তি সংগ্রহ করে, দ্বিতীয়ত সূর্য থেকে তাপ শক্তি সংগ্রহ করে। আলোক শক্তি সংগ্রহের জন্য ব্যবহার করা হয় ফটোলাইটিক ইফেক্ট বা আলোকতড়িৎ ক্রিয়া। আলোক সংবেদী অর্ধপরিবাহী দ্বারা তৈরি ফটো ভোল্টাইক সেল ব্যবহার করে তৈরি করা হয় সোলার প্যানেল। এইসব প্যানেলের বিশাল অ্যারে বা শ্রেণী তৈরি করে আলোক শক্তি থেকে ডাইরেক্ট কানেক্ট বা ডিসি বিদ্যুৎ সংগ্রহ করা হয়। তাপ শক্তি সংগ্রহ করার জন্য ব্যবহার করা হয় কনসেন্ট্রেটেড solar power বা কেন্দ্রীভূত সৌরশক্তি পদ্ধতি। অনেকগুলো দর্পণের সাহায্যে সূর্যের আলোককে একটি টাওয়ার বা মিনারের অগ্রভাগে প্রতিফলিত করা হয়। পৃথিবীতে প্রতিদিন এক ঘন্টায় যে পরিমাণ সৌরশক্তি পৌঁছায় তা দিয়ে পুরো পৃথিবীর দুই বছরের বিদ্যুৎ চাহিদা মেটানো যাবে। বায়ু শক্তি। বায়ু প্রবাহ হয়ে থাকে তাপমাত্রার পার্থক্যের কারণে। এটি মূলত সৌরশক্তিরই আরেকটি রূপ। বায়ুর গতিতে থাকে গতিশক্তি বা কাইনেটিক এনার্জি। এই গতিশক্তিকে সাধারণত টারবাইনের মাধ্যমে যান্ত্রিক শক্তিতে পরিবর্তন করা হয় বা রূপান্তরিত করা হয়, যেই সেই যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। বায়ুমণ্ডলের যত উপরে যাওয়া যায় ততই স্থির বেগের বায়ু প্রবাহ পাওয়া যায়। তাই উঁচু টাওয়ারের মাথায় বায়ুকল বসিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। বায়ুকলগুলো সাধারণত শ্রেণীবদ্ধভাবে বসানো যায়। যেখানে বায়ুকলগুলো বসানো যা হবে তার আগে প্রায় দুই তিন বছরের বায়ু প্রবাহের গতি পর্যালোচনা করে দেখা হয় সেখানে বছর জুড়ে যথেষ্ট বায়ুপ্রবাহ আছে কিনা। স্থলভূমিতে বায়ুকল বসালে তাকে বলা হয় অনশোর উইন্ড বা ভূমিস্থ বায়ু শক্তি। আর সমুদ্রে যেখানে তুলনামূলক বেশি বায়ুপ্রবাহ পাওয়া যায় সেখানে বসালে তাকে বলা হয় অফশোর উইন্ড বা সামুদ্রিক বায়ুশক্তি। বর্তমানে চীন বায়ুশক্তি থেকে বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে এগিয়ে আছে। যুক্তরাষ্ট্র, জার্মানি, ভারতও বায়ুশক্তি ব্যবহারের ক্ষেত্রে এগিয়ে আছে। জৈব শক্তি মানুষ অথবা পশু পাখির বিষ্ঠা বা পচনশীল আবর্জনা থেকে বায়োগ্যাস তৈরি করা যায়, যা রান্নার কাজে বা বিদ্যুৎ উৎপাদনে কাজে লাগে। কিছু বিশেষ ধরনের শর্করা উৎপাদক শস্য যেমন সয়াবিন, আখ ইত্যাদি গাছ থেকে বায়োফুয়েল তৈরি করা হয়। গার্জন গাজন প্রক্রিয়ায় শর্করা থেকে মেথানল, ইথানল অথবা সরাসরি জ্বালানি হাইড্রোকার্বন প্রস্তুত করা হয়। এই ফুয়েল সরাসরি যানবাহনে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। এছাড়াও সামুদ্রিক শৈবাল ব্যবহার করে সমুদ্রের পানি, বাতাসের কার্বন ডাই অক্সাইড ও সূর্যালোক থেকে বায়োফুয়েল তৈরির গবেষণা চলছে। গাছপালা যেগুলি বপনের পঁচিশ ত্রিশ বছরের মধ্যে পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হতে পারে, সেগুলো ব্যবহার করেও বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা যায়। গাছের কাঠ কাজ কর্মদক্ষতা সম্পন্ন চুল্লিতে পুড়িয়ে তাপ পাওয়া যায়। সেই তাপে পানি বাষ্প করে টারবাইন চালিয়ে বিদ্যুৎ পাওয়া যায়। একটি ম্যানেজড ফরেস্ট বা পরিকল্পিত বনে এমনভাবে হিসাব করে করে গাছ কাটা ও লাগানো হয় যাতে করে ওই বনে মোট গাছের সংখ্যা কখনোই কমে কমে না, বরং বাড়ে। এই ধরনের বিদ্যুৎ কেন্দ্রকে বলা হয় বায়োম্যাস বিদ্যুৎ কেন্দ্র। বিভিন্ন ফসলের উচ্ছিষ্টাংশ, খড়, চিটা কাজে লাগিয়েও এই ধরনের বিদ্যুৎ কেন্দ্র করা যায়। এটি একটি কার্বন নিউট্রাল প্রক্রিয়া। ওই গাছগুলো না পোড়ালেও তাতে সঞ্চিত কার্বন কোনো না কোনোভাবে বায়ুমণ্ডলে চলে যেত। সমুদ্র শক্তি। পৃথিবীর পৃষ্ঠের অধিকাংশ এলাকা জুড়ে রয়েছে সাগর মহাসাগর। এই বিশাল সমুদ্র অংশ সম্পদ ও শক্তির ভাণ্ডার। সমুদ্র থেকে বিভিন্ন উপায়ে নবায়নযোগ্য শক্তি সংগ্রহ করা যায়। এর মাঝে প্রচলিত কয়েকটি বর্ণনা হলো সমুদ্র তরঙ্গ শক্তি, সমুদ্র তাপ শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূ শক্তি। ভূতাপ শক্তি, জিওথার্মাল energy বা ভূতাপ শক্তি হলো পৃথিবীর অভ্যন্তরের শক্তি। পৃথিবীর কেন্দ্র একটি গলিত ধাতুর পিণ্ড যার তাপমাত্রা প্রায় ছয় হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এই।